আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওতে আমরা একটি প্রফেশনাল এবং একটি ক্লিন ভয়েস জেনারেট করব জাস্ট ওয়ান ক্লিকেই। আমাদের ভয়েসটিকে ক্লিন এবং নয়েজ ফ্রি করার জন্য আমরা একটি ওয়েবসাইটের ব্যবহার করব। গাইস, ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করে দিবেন। তাহলে চলুন আমরা আমাদের ভিডিওটি শুরু করি। তো গাইস, voice Editing করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ভয়েসটিকে রেকর্ড করতে হবে। তো ভয়েস রেকর্ড করার জন্য আপনি যে কোনো অ্যাপ ব্যবহার করতে পারেন, ক্যাপকাট, ইনশট, আদারওয়াইজ আপনার ফোনের যে রেকর্ডার অ্যাপটি রয়েছে সেটিও ব্যবহার করতে পারেন। তো গাইস, আপনাদের সুবিধার্থে আমি আপনার ফোনে যে ইনশট অ্যাপটি রয়েছে সেটি দিয়ে ভয়েস রেকর্ড করে দেখাচ্ছি। তো ইনশট অ্যাপে যাওয়ার পর ভিডিওতে আপনি আপনার যেই ভিডিওটিতে ভয়েস বসাবেন সেটি সিলেক্ট করবেন। তো সেই ভিডিওতে সিলেক্ট করার পর এখানে অডিও অপশন দেখতে পাচ্ছেন, অডিও অপশনটি ক্লিক করবেন। এরপর রেকর্ড অপশনে এখানে ক্লিক করবেন। করার পর আপনি আপনার ভিডিও অনুযায়ী এখানে আপনার ভয়েস দেবেন। ভয়েস দেওয়ার পর এই ভিডিওটাকে আপনার ফোনে সেভ করে নেবেন। ভিডিওটিকে সেভ করার পর এখন আপনি আপনার ফোনের যে কোনো ব্রাউজারে চলে যাবেন। ফোনে যে কোনো ব্রাউজারে যাওয়ার পর এখানে আপনি লিখে সার্চ করবেন cleanvoice.ai। এরপর নিচে দেখতে পাচ্ছেন রিমুভ ব্যাকগ্রাউন্ড উইথ নয়েজ। এখানে আসার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এই ওয়েবসাইটটি সম্পূর্ণ ফ্রি। এটাকে সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করার জন্য এখানে আপনাকে আপনার একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে, নাহলে আপনি এটি ব্যবহার করতে পারবেন না। জিমেল অ্যাকাউন্ট লগ ইন করার পর একটু নিচে স্ক্রল করে ট্রাই it for free এখানে ক্লিক করবেন। এরপর এখানে এমন একটি ইন্টারফেস পাবেন। এরপর নিচে মাই ডিভাইস অপশনটিতে ক্লিক করবেন। এখানে ডাউনলোড ফাইলে গিয়ে আপনি আপনার যে ভয়েসটি রেকর্ড করছেন অথবা যে ভিডিওটি সেভ করেছেন সেটাকে সিলেক্ট করবেন। আমি আমার এই অডিও সিলেক্ট করলাম, upload file, start processing click করার পর এখানে আপনার যে ভয়েসটি সেটা প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পর এখানে আপনি এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। এরপর নিচে স্ক্রল করলে এখানে আপনি যে ভয়েসটি রয়েছে সেটা দেখতে পারবেন। এখান থেকে আপনি আপনার ভয়েসের বিফোর অথবা আফটার যে কোনোটা দেখতে পারবেন। এরপর ডাউনলোড, ভয়েসটি ডাউনলোড করার জন্য ডাউনলোড অডিও অপশনটি ক্লিক করবেন, তাহলে আপনার ভয়েসটি আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও।